দূর বাবা, পুজো চলে এসেছে, দুবেলা কি আর রান্নাঘরে বেশিক্ষণ সময় কাটানো যায়? তাই আজ এমন অমলেট কারি রাঁধবো, এই দিয়েই দুবেলা চালাবো। তা প্রথমে আমি আলুগুলোকে টুকরো করে কেটে নিলাম, টমেটো টুকরো করে কেটে নিলাম, পেঁয়াজের খোসা ছাড়িয়ে পেঁয়াজ কুচি করে নিলাম। একটা বাটিতে 4টে ডিম ফাটিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি ভালো করে ফেটিয়ে নিলাম। এবার কড়াইতে অল্প একটু করে তেল দিয়ে প্রথমে অমলেট বানিয়ে নিলাম। এবার অমলেটগুলো সাইজ বুঝে কেটে নিলাম। এবার ওই কড়াইতেই দিয়ে দিলাম ঝোলের জন্য কিছুটা তেল, দিয়ে দিলাম কেটে রাখা আলু। নুন দিয়ে আলু ভেজে নিয়ে ওখানেই দিয়ে দিলাম ফোড়নের জন্য তেজপাতা, জিরে। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ দিয়ে আলুর সাথে নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম অল্প একটু জল। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, জিরে, লঙ্কা, হলুদ গুঁড়ো, টমেটো কুচি, আদা রসুন বাটা, সব দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। ঢাকা খুলে দেখে নিলাম মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। আবার একটু নেড়ে চেড়ে রান্না করে নিয়ে ঝোলের জন্য জল দিয়ে দিলাম। ভেজে রাখা অমলেটগুলোকেও দিয়ে আবার এর সাথে একটু ফুটিয়ে নিলাম। তৈরি হয়ে গেল অমলেট কারি ঝটপট। দুপুরবেলা ভাত আর রাত্রেবেলা রুটির সাথে এটাই চালাবো। তোমরাও বানিয়ে নিও, কিন্তু খেতে কিন্তু খুব ভালো হবে বলছি।